এখন হচ্ছে জৈষ্ঠ্য মাস চলতেছে। জৈষ্ঠ্য মাস যেহেতু আম, কাঁঠাল, লিচু, তারপরে হচ্ছে জাম, এই মৌসুমি ফলগুলো মানে পাকতে শুরু করে, এই জন্য এই জৈষ্ঠ্য মাসকে বলা হচ্ছে মধু মাস। তো আগে, আজ থেকে দশ পনেরো বছর আগেও যখন এই সিজনটা আসতো, এই জৈষ্ঠ্য মাস আসতো, তখন বাড়িতে বাড়িতে হচ্ছে এই আম কাঁঠালের দাওয়াতের ধুম পড়ে যেত। আত্মীয় স্বজনরা একে অন্যকে দাওয়াত দিত, আম কাঁঠালের দাওয়াত দিত। তখন দাওয়াত খাইতে গেলে এই আম দিত, কাঁঠাল দিত, তারপর হচ্ছে দুধ দিত, কলা দিত, খই খই দিত, মুড়ি দিত, তারপর হচ্ছে চিড়া দিত। তা আমি এই গত কয়েক বছর ধরে এই প্র্যাকটিসটা, মানে এই কালচারটা খুব একটা দেখতেছি না। আমি জানি না আপনার এলাকায় এই কালচারটা এখনো আছে কিনা। আগে গ্রাম বলি বা শহর বলি, সব জায়গায় মোটামুটি এই প্র্যাকটিসটা ছিল। হ্যাঁ, যখন এই আমের সিজন আসতো তখন আত্মীয় স্বজনরা, রিলেটিভসরা একে অপরকে দাওয়াত দিত। তারপরে দাওয়াত গ্রহণ করে তারপরে হচ্ছে সবাই মোটামুটি দাওয়াত খেতে যাইতো আর কি। আমি নিজেও অনেকবার গেছি, আমার কাকার শ্বশুর বাড়িতে গেছি, ছোট কাকার শ্বশুর বাড়িতে গেছি, মেজো কাকার শ্বশুর বাড়িতে গেছি এই আম কাঁঠালের দাওয়াত খাইতে। তো এই জিনিসটা, এই কালচারটা বা এই প্র্যাকটিসটা আমি অনেক বছর ধরে দেখি না। গ্রামে আসি তো, কিন্তু চোখে পড়ে না। আমার মনে হয় অন্যান্য বাংলাদেশের অন্যান্য জেলায় হয়তো আছে, হয়তো ওইভাবে নাই, কিন্তু আছে, খুব সম্ভবত আছে। একেবারে যে বিলুপ্ত হয়ে গেছে এমন না, কিন্তু আমার মনে হচ্ছে এটা আর কিছু বছর বাদেই, আর কয়েক বছর বাদে একেবারে বিলুপ্ত হয়ে যাবে। মানুষ এখন আগের চেয়ে ব্যস্ত হয়ে গেছে, এখন আর দাওয়াত বা নিমন্ত্রণ টিমন্ত্রণ আগের মতো রক্ষা করে না বা যাওয়ার সুযোগ পায় না। তারপরে আরেকটা বিষয় হচ্ছে কি, যখন এই সিজনটা আসতো তখন হচ্ছে খই, খইয়ের প্রচলন ছিল, বিন্নি ধানের খই। তা আমরা এই সমস্ত দাওয়াতে গিয়ে খই খাইতাম। এখন খইও মানুষ কিন্তু খুব একটা ভাজে না। তারপর হচ্ছে মুড়ি, মুড়ির প্রচলন ছিল, মুড়িও এখন হাতের ভাজা মুড়ি খুব একটা পাওয়া যায় না, মেশিনে মুড়ি ভাজে। হ্যাঁ, সব মিলিয়ে এই যে কিছু কিছু প্র্যাকটিস যেটা আমাদের এই সময়ে ছিল আমাদের সোসাইটিতে বা বিশেষ করে গ্রামাঞ্চলে, এই প্র্যাকটিসগুলো এখন আর নাই। এই আম কাঁঠালের যে প্র্যাকটিসটা, যে কালচারটা অনেক বছর আগে দেখেছিলাম, এটা আমার মনে হয় কিছু বছরের মধ্যে এটা, এই প্র্যাকটিসটা থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে। এখনই তো মানে আমি খুব একটা দেখছি না। আমার ধারণা বাংলাদেশের কোথাও না কোথাও এই প্র্যাকটিসটা এখনো আছে, চলমান আছে, কিছু বছর পরে হয়তো সেটা থাকবে না।